দিনারের প্রস্তাব শুনে প্রীতি এক মুহূর্ত থামল। বৃষ্টির ঝাপটা তখনও তার চোখে মুখে। সে খুব শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, ধন্যবাদ ভাইয়া, আমি কারো করুণা নিয়ে অভ্যস্ত নই। একা চলতে শিখেছি, একা যেতে পারব। দিনার প্রীতির চোখের দিকে তাকিয়ে এক অদ্ভুত জেদ আর আত্মসম্মান দেখতে পেল। সে আর জোরাজুরি করল না। পকেট থেকে একটা ভিজিটিং কার্ড বের করে প্রীতির দিকে বাড়িয়ে বলল, আপনার এই সাহায্য আমি কখনোই ভুলব না। যদি কখনো প্রয়োজন হয় জানাবেন। সে মৃদুস্বরে বলল, ধন্যবাদ দিনার সাহেব, তবে কারো করুণা নিয়ে চলা আমার স্বভাব নয়। আর ভিজে গেছি বলে ছোট হওয়ার কিছু নেই। আকাশ আমায় ভিজিয়েছে, রোদ আমায় শুকিয়ে দেবে। আপনার গন্তব্যে আপনি যান, আমি আমার পথে ঠিকই পৌঁছে যাব। দিনার অবাক হয়ে তাকিয়ে রইল মেয়েটার দিকে। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, চারপাশে কাদা, কিন্তু এই সাধারণ মেয়েটার দু চোখে কি অসম্ভব এক তেজ। দিনার আর জোর করল না। কৃতজ্ঞতা জানিয়ে স্টার্ট দিয়ে উত্তরার দিকে চলে গেল দিনার। প্রীতি কাদা মাখানো পোশাকেই ফিরে এলো মেসে। আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুলে নিজেকে দেখল সে। মনে মনে হাসল। আজ চাইলেই ওই দামি গাড়ির এসিতে বসে আয়েশ করে ভার্সিটিতে যেতে পারত সে, কিন্তু নিজের সামর্থ্যে কাদা মেখে বৃষ্টির মধ্যে লড়াই করে জেতার আনন্দই আলাদা। ড্রেস বদলে সে রওনা দিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। ক্যাম্পাসে পা রাখতেই দেখা হলো সায়েমের সাথে। প্রীতির সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে বিশ্বস্ত আশ্রয়। সায়েমের মুখে আজ এক রহস্যময় হাসি। কয়েক বছর ধরে একটা গোপন কথা বুকে পাথর করে চেপে রেখেছে সায়েম। সে প্রীতিকে ভালোবাসে, কিন্তু ভালোবাসা পছন্দ করে না প্রীতি। আর সায়েম ভয় পায় যদি ভালোবাসার কথা শুনে প্রীতি বন্ধুত্বটাই নষ্ট করে দেয়। প্রীতিকে কাছে পেতেই সায়েম বলল, কিরে আজ এত দেরি কেন রে? প্রীতি হাসতে হাসতে দিনারের কার্ডটা দেখিয়ে সকালে গাড়ি ঠেলার গল্পটা শুনিয়ে দিল। সায়েমের হাসিটা হঠাৎ একটু ম্লান হয়ে গেল। অচেনা এক ধনী লোকের কার্ড প্রীতির হাতে দেখে তার ভেতরে সূক্ষ্ম এক ঈর্ষা কাজ করল। সায়েম কৌতুক করে বলে উঠল, আরে বাহ, দামি গাড়ির মালিক, তার সুযোগটা হাতছাড়া করলি কেন? এসি গাড়িতে করে ক্যাম্পাসে আসতিস, মেকআপও নষ্ট হতো না। প্রীতি গম্ভীর গলায় বলল, সায়েম তুই অন্তত জানিস আমি মেকআপ করি না, আর অন্যের শক্তিতে বিশ্বাসও করি না। রেজাল্ট দিল। মার্কেটিং ডিপার্টমেন্টে খুব ভালো একটা রেজাল্ট করলো প্রীতি। বন্ধুরা সবাই হৈ হৈ করে তাকে অভিনন্দন জানাচ্ছে, কিন্তু প্রীতির মনের কোণে এক অদ্ভুত বিষাদ। সবাই আছে, শুধু নিজের বলে কেউ নেই যাকে জড়িয়ে ধরে এই সাফল্যের খবরটা দেবে। এমন সময় মার্কেটিং এর মাহবুব স্যার প্রীতিকে ডেকে পাঠালেন। হাসি মুখে বললেন, প্রীতি, তোমার জন্য দারুণ এক খবর আছে। ইতালির ইউনিভার্সিটি অফ মিলান থেকে তোমার জন্য এইটটি পার্সেন্ট স্কলারশিপের একটা সুযোগ এসেছে। আমি চাই তুমি আরো অনেক দূর এগিয়ে যাও। প্রীতি মুহূর্তের জন্য থমকে গেল।
স্কলারশিপ, বিদেশ যাওয়া, যে দেশ আর যে মাটি তাকে বড় করেছে তা ছেড়ে এক অজানা দেশে যেতে মন সায় দিচ্ছিল না। সে ছুটে গিয়ে সায়েমকে সব জানালো। ভাবলো সায়েম হয়তো তাকে আটকে দেবে, কিন্তু সায়েম নিজেকে সামলে নিয়ে বলল, পাগল নাকি? এমন সুযোগ কেউ ছেড়ে দেয়? তুই যাবি প্রীতি, পড়াশোনা চালিয়ে যা, তোর জন্য এই দেশ ছোট, আকাশ ছোঁয়ার স্বপ্ন তো তোকেই দেখতে হবে রে। মুখে হাসলেও সায়েমের বুকের ভেতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে যাচ্ছিল। একই দিনে প্রীতিকে হারানোর দুইটা সংবাদ তার কাছে এলো। এক, প্রীতির জীবনে সফলতার সিঁড়ি, আর দুই, তার কাছ থেকে হাজার মাইল দূরে যাওয়ার সুযোগ। এরপর থেকে সায়েম কেমন যেন বদলে যেতে লাগলো। প্রীতির থেকে দূরে থাকার এক অদ্ভুত চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। এক মাস পরের কথা, বন্ধুদের দল মিলে গেল মাওয়া ঘাটে টাটকা ইলিশ খেতে। সবাই আড্ডায় মাতোয়ারা, কিন্তু সায়েম একপাশে চুপ করে বসে নদী দেখছিল। প্রীতি তার কাছে গিয়ে বসলো। কি হয়েছে রে তোর? আজকাল কেমন পাল্টে গিয়েছিস তুই? সায়েম একটা দীর্ঘশ্বাস ফেলে কর্কশ গলায় বলল, পাল্টাবো না তো কি? তুই বড় মানুষ হয়ে গিয়েছিস, স্কলারশিপ নিয়ে বিদেশ যাবি, আর আমি আমি পড়ালেখা ছেড়ে দিচ্ছি। একটা গার্মেন্টে জব হয়েছে, এখন থেকে পরিবারের হাল ধরতে হবে। তুই এসব বুঝবি না প্রীতি। প্রীতি অবাক হয়ে তাকালো। সায়েম বলতে থাকলো, আমি এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, মা বাবা ভাই বোনের দায়িত্ব আমার কাঁধে, আমার অনেক পিছু টান রে। আমি তোর মতো ভবঘুরে না যে চাইলেই আকাশে উড়াল দেব। তোর তো কেউ নেই, তাই তোর কোনো পিছুটানও নেই। কথাটা প্রীতির বুকে তীরের মতো বিঁধল। যার কেউ নেই তাকে পিছুটান নেই বলাটা যে কত বড় অপমান, তা সায়েম রাগের মাথায় বলে ফেললেও পরক্ষণে বুঝতে পারল সে কি ভুল করেছে। প্রীতির চোখ দুটো ঝাপসা হয়ে এলো। সে সায়েমের দিকে তাকিয়ে ধীর গলায় বলল, ঠিকই বলেছিস, আমার হারানোর মতো কিছু নেই বলেই আমি একা দাঁড়িয়ে লড়তে পারি। তোর মতো বন্ধুকে যে নিজের শক্তি ভেবেছিলাম সেটাও আমার ভুল ছিল রে। সেদিন মাওয়াঘাটের সেই সুন্দর বিকেলে পদ্মা নদীর উত্তাল ঢেউয়ের মাঝে সায়েম আর প্রীতির দীর্ঘদিনের বিশ্বাসটা যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এরপর তাদের মধ্যে কথা কমতে কমতে একসময় নিঃশব্দতা নেমে এলো। প্রীতি ব্যস্ত হয়ে পড়ল বিদেশ যাওয়ার প্রস্তুতিতে, আর সায়েম ব্যস্ত হয়ে গেল জীবন যুদ্ধের সস্তা লড়াইয়ে। দুজনের মাঝে রইল এক পাহাড় সমান দূরত্ব, অব্যক্ত এক রাশ অভিমান। সায়েম দূর থেকে প্রীতিকে দেখে হাসত, আর ভেতরে ভেতরে প্রতিদিন একবার করে মরে যেত সেই অকালপক্ক একরোখা ভালোবাসার যন্ত্রণায়।